আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা গোপন রহস্য শেয়ার করতে যাচ্ছি যা যদি তুমি সত্যিই বুঝে ফেলো, তোমার জীবন পুরো বদলে যাবে। একবার চোখ বন্ধ করে কল্পনা করো, তুমি যে প্রতিটা কথা বলছো, প্রতিটা চিন্তা করছো, প্রতিটা ইচ্ছে করছো, সেটা যেন মহাবিশ্বের কাছে সরাসরি চলে যাচ্ছে। মহাবিশ্ব তা শুনছে, প্লাস রেকর্ড করছে, আর তোমার জীবনে তার প্রতিফলন ঘটাচ্ছে। তুমি হয়তো ভাবছো, এটা কি সত্যি? হয়তো কেউ ভয় পাবে আর কেউ হাসবে, কিন্তু আমি তোমাকে আশ্বাস দিচ্ছি যে যদি তুমি এই নিয়মটা বুঝতে পারো, তাহলে তোমার জীবন অসম্ভব বলে কিছুই থাকবে না। মনে রেখো, মহাবিশ্ব হলো এক বিশাল রেকর্ডিং মেশিন, আর তোমার অবচেতন মন মানে Subconscious Mind হলো তার সরাসরি একটা কানেক্টেড তার। তুমি যা বলো, যা ভাবো আর যা অনুভব করো, ঠিক সেটাই তোমার বাস্তব রূপ নেয়। এখন একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরে নাও তুমি বারবার বলছো, আমার ভাগ্যটা একদমই খারাপ, আমি কোনোদিনও সফল হতে পারবো না, আমি সফল হই না, আমার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু থাকে না। তুমি হয়তো ভাবছো এগুলো শুধু কথা, কিন্তু সত্যি কথা বলতে এই লাইনগুলো তোমার সাবকনসিয়াস মাইন্ডে একটা গভীর ছাপ ফেলে দেয়। আর সেই অবচেতন মন মহাবিশ্বকে পুরো আদেশ দেয়, হ্যাঁ তাকে তুমি খারাপ ভাগ্য দাও, হ্যাঁ তাকে তুমি দারিদ্র্য দাও। আর ধীরে ধীরে ঘটনাগুলো তোমার জীবনে সত্যি হতে শুরু করে। সবচেয়ে বড় ভয় এখানেই, তুমি যদি ভুল কথা বলো, মহাবিশ্বও ভুল আদেশ নিয়ে নেয়। মানে তুমি নিজেই নিজের ক্ষতি মুখে মুখে ডেকে আনছো। কিন্তু এর উল্টো দিকটা একবার ভেবে দেখো, যদি এই নিয়ম তোমার বিরুদ্ধে কাজ করতে পারে, তাহলে তোমার পক্ষেও তো কাজ করতে পারে। তুমি যদি প্রতিদিন বলো, আমি শক্তিশালী, আমি ধনী, আমার কাছে অনেক টাকা পয়সা রয়েছে, আমি হেলদি, আমি সুস্থ, আমার শরীরে কোনো রোগ নেই, আমার সব স্বপ্ন ধীরে ধীরে পূরণ হচ্ছে, মহাবিশ্বই সেটাই শুনবে। আর তোমার ভেতরের কম্পন বদলে যাবে, অবচেতন মন নতুন প্রোগ্রামে ভরে যাবে, আর তোমার জীবনেও ঘটতে শুরু করবে নতুন নতুন অলৌকিক ঘটনা, যেটা তুমি কল্পনাও করতে পারোনি। এখন তোমার মনে প্রশ্ন হলো, এটা কি জাদু? না, এটা কোনো জাদু নয়। এটা হলো একটা বিজ্ঞান, এটা হলো একটা সায়েন্স। তুমি যা ভাবো আর অনুভব করো, সেটাই তুমি হও। তাই আজ থেকেই নিজের কথাকে, চিন্তাকে আর অনুভূতিকে বদলে দাও, তোমার জীবন নিজেই বদলে যাবে। বন্ধুরা, আমরা সবাই একটা প্রশ্নের মুখোমুখি হই, যদি এই মহাবিশ্ব এত শক্তিশালী হয়, তবে আমার ইচ্ছে সঙ্গে সঙ্গে কেন পূর্ণ হয় না? উত্তরটা খুবই সহজ, কারণ তোমার ভেতরে তরঙ্গ এখনো পরিষ্কার নয়। আজ তুমি বলছো আমি সফল হব, কাল তোমার মনে ভয়, যদি আমি সফল হতে না পারি। এই ওঠানামায় তোমার শক্তিকে দুর্বল করে দেয়। মহাবিশ্ব চায় পরিষ্কার আর দৃঢ় নির্দেশ। তুমি যখন প্রতিদিন একই আবেগে, একই স্পষ্টতায় ইচ্ছে প্রকাশ করবে, তখন মহাবিশ্ব বুঝবে, হ্যাঁ, এই মানুষটা সত্যিই এটা চায়। আর তখনই সেটা জীবনে টানতে শুরু করবে। আমাদের মনের গঠনও এমনই, একটা অংশ সচেতন, আরেকটা অংশ হলো অবচেতন। তুমি সারাদিন যা বলো, ভাবো, অবচেতন মন সেটাই জমিয়ে রাখে। আর এই অবচেতন মনই নিয়ন্ত্রণ করে তোমার অভ্যাস, শরীর আর ভাগ্যকে। যদি তুমি অবচেতন মনে সঠিক নির্দেশ দিতে শিখে ফেলো, তুমি আসলেই খেলা জিতে গেলে। কারণ পরিস্থিতি যেমনই হোক না কেন, যতটাই খারাপ থাকুক না কেন, ভেতরের আদেশ ঠিক থাকলে বাহিরের দৃশ্য একদমই বদলে যাবে। তুমি হয়তো ভাবো, আমার জীবনের নিয়ন্ত্রণ তো আমার হাতেই নেই। কিন্তু সত্য হলো, তোমার জীবনের 95% চালাচ্ছে তোমার অবচেতন মন। আর এই অবচেতন মন সরাসরি যুক্ত আছে মহাবিশ্বের সঙ্গে। মানে তুমি যা অনুভব করো, যা ভাবো, যা উচ্চারণ করো, সব তরঙ্গ হয়ে মহাবিশ্বে পৌঁছে যায়। শুধু কর্ম করো, ফলের চিন্তা করো না, শুনেছ নিশ্চয়ই? আমি বলি, ফলের কল্পনা করো। প্রতিটি চিন্তা একটা বীজ। এই বীজ পড়ে অবচেতন মনের মাটিতে, আর সেই মন তাকে জল, হাওয়া, রোদ দেয়। ধীরে ধীরে সেটাই হয়ে যায় তোমার বাস্তবতা। তুমি যদি ভয় বপন করো, ভয় জন্মাবে। তুমি যদি সমৃদ্ধির বীজ ফেলো, মহাবিশ্ব তোমাকে সমৃদ্ধি দিতে শুরু করবে। মনে রেখো, তুমি নিজের ভাগ্যের লেখক, কিন্তু কলমটা তোমার অবচেতন মনের হাতে। সবচেয়ে বিপজ্জনক দিক হলো, যতক্ষণ তুমি ভয় পাও, অবচেতন মন ধরে নেয়, এটাই তো ওর চাই। তুমি যদি ভাবো, যদি আমি ফেল করি, মহাবিশ্ব সেই অভিজ্ঞতায় পাঠাবে। কিন্তু তুমি যদি ভয়কে বিশ্বাসে বদলে ফেলো, হ্যাঁ আমি পারবো, আমি সফল হব, মহাবিশ্বও সে পথ খুলতে শুরু করবে। ভয় ভয় আর বিশ্বাস দুটোই মহাবিশ্বের কাছে নির্দেশ। তুমি কোন নির্দেশ পাঠাচ্ছ সেটা তোমার হাতে। অনেকেই ভাবে, আমি 2 দিন পজিটিভ বললাম, কিছুই হলো না। ভাই, এটা টিভির রিমোট নয়, এটা জীবনের নিয়ম। অবচেতন মনের লাগাতার আর গভীর নির্দেশ দরকার। তুমি যদি প্রতিদিন বলো, আমার স্বপ্ন পূরণ হচ্ছে, আমার কাছে সমৃদ্ধি আসছে, আমার সম্পর্ক আরো দৃঢ় হয়ে যাচ্ছে, ধীরে ধীরে তোমার কম্পন পাল্টে যাবে। আর মহাবিশ্বও তোমার দিকে সেই অভিজ্ঞতাগুলো টানতে শুরু করবে। মানুষ সবচেয়ে বেশি আটকে যায় এখানেই। আমার মন সব সময় নেগেটিভ ভাবে, একে বদলাবো কিভাবে? আমি তোমাদের তিনটে সহজ সিক্রেট জানাচ্ছি। অ্যাফার্মেশন: প্রতিদিন সকালে রাতে ইতিবাচক বাক্য বলো। আমি আত্মবিশ্বাসী, আমি সফল, মহাবিশ্ব আমার পাশে আছে। বারবার বলা বাক্য অবচেতন মনে একটা গভীর ছাপ ফেলে। সেকেন্ড হলো ভিজুয়ালাইজেশন। চোখ বন্ধ করে দেখো তুমি যেটা চাও সেটাই পাচ্ছ প্রেজেন্টে। যে বাড়ি, যে গাড়ি, যে সম্পর্ক, সবকিছু যেন চোখের সামনে ঘুরছে। মস্তিষ্ক স্বপ্ন আর বাস্তবের পার্থক্য একদমই জানে না। লাস্ট উপায় হলো অনুভূতি, মানে ইমোশন। শুধু শব্দ আর ছবি নয়, তার মধ্যে একটা অনুভূতি নিয়ে এসো। যদি তুমি বলো আমি ধনী, সেটাকে অনুভব করো আনন্দ, কৃতজ্ঞতা আর উত্তেজনার যোগ করে। এটাই হলো আসল জ্বালানি। ভয়কেও বন্ধু বানাও। যখন বুঝবে মহাবিশ্ব ভয়কেও শুনছে, তখন আর অকারণে ভয় পাবে না। ভয় আসলেই মনে করিয়ে দেয়, থামো, এখন পজিটিভ চিন্তা করো। ইতিহাসের সব বড় বড় মানুষ, Buddha, Edison, Einstein, Steve Jobs, আগে মনের মধ্যে ছবি এঁকেছেন, পরে মহাবিশ্ব সেটাকে বাস্তবে দিয়েছে। বুদ্ধ বলেছিলেন, আমরা যা ভাবি আমরা তাই হই। আজকের নিউরোসায়েন্স বলে নতুন চিন্তা বারবার ভাবলে মস্তিষ্ক নতুন সংযোগ বানিয়ে ফেলে। মানে মহাবিশ্বের নিয়ম আর বিজ্ঞানের নিয়ম দুটোই একই কথা বলছে। তুমি কি ভেবেছো আমরা প্রার্থনা কেন করি? মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ার গিয়ে ইচ্ছে বলি কেন? এটা শুধু ধর্ম নয়, এটা হলো মহাবিশ্বের সঙ্গে সংযোগের শিল্প। কিন্তু মহাবিশ্ব শুধু তোমার শব্দ শোনে না, সে শোনে তোমার কণ্ঠের কম্পন, আবেগের তরঙ্গ আর ইচ্ছার সত্যতা। তুমি যদি বলো আমাকে ধনী হতে হবে, কিন্তু মনে সন্দেহ থাকে, মহাবিশ্ব ভয়টাকেই ধরে ফেলবে, কথাটাকে নয়। শব্দ হলো উপরিভাগ আর অনুভূতি হলো আসল আদেশ। ইচ্ছা আর আদেশ দুটোই কিন্তু আলাদা। ইচ্ছায় থাকে হয়তো, আর আদেশে থাকে নিশ্চয়তা। যখন তুমি বলো কাশ আমি সফল হতাম, এটা হলো ইচ্ছে। আর যখন তুমি বলো আমি সফল হয়েছি, প্রতিদিন আরো উপরে উঠছি, এটা হলো আদেশ। মনে রাখবে, মহাবিশ্ব ইচ্ছে পূর্ণ করে না, সে মানে আদেশ। আর শক্তিশালী আদেশের উপাদান হলো বিশ্বাস, অনুভূতি এবং ধারাবাহিকতা। তুমি যদি জানোই না তুমি কি চাও, মহাবিশ্ব কি দেবে তোমাকে? আগে পরিষ্কার করে লিখো, বলো আর ভাবো তুমি কি চাও। চোখ বন্ধ করো আর যে দৃশ্য তুমি চাও সেটা দেখো। যত স্পষ্ট ছবি হবে, ততই তাড়াতাড়ি মহাবিশ্ব সেটাকে বাস্তব বানাবে। মনে করো ইচ্ছে ইতিমধ্যে পূর্ণ হয়েছে, অন্তর থেকে ধন্যবাদ দাও। আর এই অনুভূতি মহাবিশ্বে সবচেয়ে দ্রুত বার্তা পাঠায়। মহাবিশ্ব ঢিলেঢালা তরঙ্গ ধরে না। তুমি যখন বলবে এখন চাই, এখনই হচ্ছে, তখন অবচেতনে মনে একটা অ্যালার্ট হবে আর মহাবিশ্বকে থামার সুযোগ দেবে না।
একটা সহজ সাধনা করো, ২১ দিন। সকালে উঠে ৫ মিনিট শান্তভাবে বসো, ৩টা গভীর শ্বাস নাও, তোমার ইচ্ছে আদেশের মতো বলো, চোখ বন্ধ করে তার ছবি দেখো। শেষে অন্তর থেকে বলো, ধন্যবাদ মহাবিশ্ব। সন্দেহ যখন আসবে, সঙ্গে সঙ্গে বাক্য পাল্টে দাও। হয়তো হবে না, এর বদলে বলো, এটা ইতিমধ্যেই হয়ে গেছে। তুমি যতবার এইভাবে করবে, মস্তিষ্ক ততবার নতুন আদেশকে সত্যি মনে করতে শুরু করবে। আরেকটা বিপজ্জনক সত্য হলো, তুমি রাগে, দুঃখে বা মজা করেও যদি বলো আমার সঙ্গে সবসময় খারাপ হয়, মহাবিশ্ব সেটাকেও ধরে নেয়। কারণ মহাবিশ্ব মজা বোঝে না, সে বোঝে কেবল তরঙ্গ, আর সেটাই বাস্তবে ফেরায়। তাহলে বন্ধুরা, মহাবিশ্বের সঙ্গে যোগাযোগ কোনো জাদু নয়, এটা হলো একটা শিল্প, একটা বিজ্ঞান। আর এই শিল্পের চাবি হলো স্পষ্টতা, অনুভূতি আর ধারাবাহিকতা। তুমি যদি এই নিয়ম মেনে চলো, তোমার ইচ্ছে বাস্তবে রূপ নিতেই হবে। কিন্তু তুমি যদি অসাবধান হও, মহাবিশ্ব তোমার এই অসাবধানতাকেই সত্যি করে তুলবে। মনে রেখো, তুমি যা ভাবো, বলো আর অনুভব করো, সেটাই সরাসরি মহাবিশ্বে পৌঁছে যায়। বন্ধুরা, তুমি কি কখনো খেয়াল করেছো, যখন তুমি কোনো কিছু নিয়ে ক্রমাগত ভাবো, তখন সেই জিনিসটি তোমার চারপাশে বারবার দেখা দিতে শুরু করে? যেমন যদি তুমি নতুন গাড়ি কেনার কথা ভাবো, হঠাৎ করে সেই গাড়ি রাস্তায় সব জায়গায় চোখে পড়ে। এটি কোনো সংযোগ নয়, এটি হলো আকর্ষণের নীতি, Law of Attraction. আমি এখন তোমাকে দেখাবো এই নিয়ম কিভাবে কাজ করে এবং কিভাবে তুমি এটাকে ব্যবহার করে তোমার জীবনের প্রতিটি ইচ্ছা পূরণ করতে পারো। কিন্তু মনে রেখো, এই খেলা যতটা সহজ ঠিক ততটাই কঠিন। কারণ তুমি যদি ভুল ভাবো, তাহলে সেই ভুল জিনিসগুলোই তোমার জীবনে টানবে। আকর্ষণের নীতি বলে, তুমি যা ভাবো তুমি তাই হয়ে যাও। তুমি যার উপর মনোযোগ দাও তা তোমার দিকে টানে। তোমার মস্তিষ্ক একটি চুম্বকের মতো, যা চিন্তার তরঙ্গ প্রেরণ করে। সেই তরঙ্গ মহাবিশ্বে পৌঁছয়, আর মহাবিশ্ব সেই অনুযায়ী পরিস্থিতি ও সুযোগ তোমার দিকে টেনে নিয়ে আসে। নাও, তুমি বারবার ভাবছো আমি ব্যর্থ হই না, কেউ আমার ব্যঙ্গ না করুক, তখন কি হয়? তোমার অবচেতন মন সেই ভয়কে ধরে রাখে। সে ভয়ের তরঙ্গ মহাবিশ্বে পাঠায়, আর মহাবিশ্ব উত্তর দেয়, ঠিক আছে, এটাই তো চাই তোমার। তারপর তোমার ভয় সত্যি হয়ে যায়। এই কারণেই নেতিবাচক চিন্তা করা মানুষের জীবন নেতিবাচক অভিজ্ঞতায় ভরে যায়। এবার উল্টো দিক থেকে ভাবো, যদি তুমি পজিটিভ তরঙ্গ পাঠাও, যেমন আমি সফল, আমি সুখী, আমার কাছে ধন আসছে, তাহলে কি হবে? মহাবিশ্ব সেই পজিটিভ জিনিসগুলো তোমার দিকে টেনে আনা শুরু করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মহাবিশ্বের কাছে সত্য বা মিথ্যা কোনো পার্থক্য নেই। সে শুধু তোমার অনুভূতির তরঙ্গ অনুভব করে। তাই তুমি যদি স্বপ্ন এমনভাবে দেখো যেন এটি ইতিমধ্যেই সত্যি, মহাবিশ্ব সেটাকে বাস্তবে পরিণত করতে শুরু করবে। আকর্ষণের নীতি তখনই কাজ করে যখন তোমার অবচেতন মন পুরোপুরি সেই আদেশ মানে। বাইরের দিক থেকে তুমি বলছো আমি ধনী, কিন্তু ভেতর থেকে তুমি বলছো না, এটা মিথ্যা, তখন কিন্তু তরঙ্গ ভেঙে যায়। সুতরাং সবচেয়ে জরুরি হলো তোমার অবচেতন মনকে রিপ্রোগ্রাম করা। বারবার একই আদেশ দাও, যতক্ষণ না পর্যন্ত তোমার ভেতরের মনও সেটাকে সত্যি মনে করতে শুরু করে। মনে রেখো, অবচেতন মনে যখন স্থিতিশীল হয়, মহাবিশ্ব নিজেই ঝুঁকে পড়ে। অনেকেই বলে আমি এক সপ্তাহ চেষ্টা করেছি, কিছুই হয়নি। কিন্তু বন্ধুরা, এটি কোনো জাদুর ছড়ি নয়। আকর্ষণের নীতি কাজ করে নীরবতার এবং প্রতিদিন মনোযোগ দিয়ে। এমনভাবে বিশ্বাস করো যে এটি এখনই ঘটে গেছে। যদি তুমি শুধু ভাবো কিছুদিন পরে হবে, মহাবিশ্ব সেই অনুযায়ী দেবে। কিন্তু যদি তুমি বিশ্বাস করো এটি এখনই ঘটছে, মহাবিশ্ব সঙ্গে সঙ্গেই পথ খুলতে শুরু করবে। মনে রেখো, মহাবিশ্ব শব্দের ভাষা বোঝে না, সে শুধু বোঝে কম্পন। যদি তুমি বলো আমি ধনী, কিন্তু ভেতর থেকে তুমি দুঃখী ও ভয়ভীত, মহাবিশ্ব ধনের নয়, দুঃখের তরঙ্গই পাবে। কিন্তু যদি তুমি সেই বাক্যটি আনন্দ, উৎসাহ ও বিশ্বাস সহ বলো, মহাবিশ্ব সঙ্গে সঙ্গে সেই কম্পনের জবাব দেবে। চলো, আমি তোমাকে একটি এক্সারসাইজ দিচ্ছি, ভাইব্রেশন শিফট এক্সারসাইজ। তোমার ইচ্ছা লেখো, যেমন আমি আমার স্বপ্নের চাকরি পেয়েছি। জোরে বলো, মনে করো এটি ইতিমধ্যেই সত্য। বক্তব্যের সময় অনুভব করো তুমি সেই চাকরিতে বসে আছো, তার চেয়ার, অফিস, আত্মবিশ্বাস সব অনুভব করো। এবার 3 মিনিট সেই আনন্দে ডুবে থাকো। এতে তুমি মহাবিশ্বকে আদেশ পাঠিয়ে দাও। যদি তুমি এটি প্রতিদিন করো, ধীরে ধীরে তোমার জীবন পরিবর্তিত হতে শুরু করবে। বন্ধুরা, আকর্ষণের নীতি কোনো জাদু নয়, এটি মহাবিশ্বের প্রাকৃতিক নিয়ম। বন্ধুরা, আমি এখন একটি গভীর বিষয় খুলতে যাচ্ছি। আমরা শিখেছি চিন্তা, অনুভূতি এবং অবচেতন মন মহাবিশ্বকে আদেশ পাঠায়। কিন্তু কি শুধু ভাবা ও অনুভব করলেই সব হয়? কোনো কাজ না করেও কি স্বপ্ন পূরণ হয়? না। এখানে আসে কর্মের নীতি। মহাবিশ্ব শুধু তোমার চিন্তা শোনে না, সে তোমার কর্মও দেখে।
কর্ম একে অপরের সাথে মিলে গেলে মহাবিশ্ব তোমার পক্ষে হয়ে দাঁড়াবে। না হয় তুমি যতই প্রার্থনা করো, কিছুই বদলাবে না। ধরে নাও তুমি ভাবছো আমার সুস্থ থাকা দরকার, কিন্তু তুমি অ্যাফার্মেশন করছো, ভিজুয়ালাইজেশন করছো, কিন্তু তুমি প্রতিদিন জাঙ্ক ফুড খাও, অলস হও, তাহলে মহাবিশ্ব কি ভাববে? মানব নিজেই তার আদেশের বিরুদ্ধে কাজ করছে। অর্থাৎ তোমার চিন্তা ও কর্মের সামঞ্জস্য থাকাটা খুবই জরুরি। চিন্তা হলো বীজ, কিন্তু কর্ম হলো সেই বীজকে জল দেওয়ার মতো। কর্ম ছাড়া বীজ শুষ্ক হয়ে যাবে। প্রতিটি কর্মেরও একটি শক্তি আছে। যদি তুমি ভাবো, কাজ করো, সাহায্য, সেবা, সততা, তোমার শক্তি হালকা ও উচ্চমানের হয়ে যায়। এ ধরনের শক্তি মহাবিশ্বকে আকর্ষণ করে। কিন্তু যদি তুমি প্রতারণা, অলসতা ও নেতিবাচক কাজ করো, তোমার শক্তি ভারী হয়ে যাবে এবং মহাবিশ্ব সেই ভারী শক্তির উত্তর দেয়। অর্থাৎ কর্ম তোমার কম্পন বাড়ায় বা কমায়। অনেকে মনে করে আমি স্বপ্ন দেখেছি, এখন মহাবিশ্ব সব করবে। এটাই সবচেয়ে ভুল ধারণা। যদি তুমি তোমার স্বপ্নের দিকে কোনো পদক্ষেপ নাই নাও, তা তোমার কম্পনকে দুর্বল করে দেবে। মহাবিশ্ব বুঝতে পারে এই মানুষটি সিরিয়াস নয়, ফলে তোমার স্বপ্ন অর্ধেক থেকে যায়। মনে রেখো, ভয় ও অলসতা সবচেয়ে বড় শত্রু। ভয় বলে করো না, ব্যর্থ হবে, আর অলসতা বলে কাল করব, এবং মহাবিশ্ব এমন মানুষদের কিছুই দেয় না। এবার প্রশ্ন হলো, কর্মকে সঠিক পথে কীভাবে নিয়ে আসা যায়? ছোট ছোট স্টেপ নাও। প্রতিদিন তোমার স্বপ্নের দিকে একটি ছোট্ট পদক্ষেপ নাও। যদি তুমি লেখক হতে চাও, প্রতিদিন একটি পৃষ্ঠা লেখো। কনসিস্টেন্সি বজায় রাখো। মহাবিশ্ব কনসিস্টেন্সি দেখে বুঝে যায় যে তুমি সিরিয়াস নাকি তুমি সিরিয়াস নও। কর্মের অনুভূতি যোগ করো। কর্ম শুধুমাত্র যন্ত্রের মতো করো না, সঙ্গে বিশ্বাস ও আনন্দ রাখো, তাহলেই তার কম্পন মহাবিশ্ব পর্যন্ত পৌঁছাবে। যদি তুমি ভাবো একদিন আমি সফল হব, এটি ভবিষ্যতের আদেশ, মহাবিশ্ব বলে ঠিক আছে, কিন্তু এখন নয়। কিন্তু যদি তুমি ভাবো ও করো আমি এখনই সফলতার পথে, তোমার শক্তি পরিবর্তিত হবে। তোমার কর্ম সঙ্গে সঙ্গে মহাবিশ্বের সাথে সামঞ্জস্য তৈরি করবে। তাৎক্ষণিকতা শুধু চিন্তাই নয়, কর্মেও থাকা দরকার। যে কোনো পদক্ষেপ নেওয়ার পর মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, কারণ ধন্যবাদ শক্তি সবচেয়ে দ্রুত কম্পন। এটি জানায় যে তুমি ইতিমধ্যে জিতেছ এবং মহাবিশ্ব সেই শক্তি বহু গুণ বাড়িয়ে ফেরত দেয়। ধরে নাও গান্ধীজি শুধু স্বাধীনতার স্বপ্ন দেখতেন, তাহলে কি স্বাধীনতা আসতো? না। তিনি পদক্ষেপ নিলেন, ছোট ছোট আন্দোলন শুরু করলেন, লাখো বাধা আসলেও তিনি থামলেন না। তার চিন্তা, প্রার্থনা এবং কর্ম তিনটে একদিকে ছিল। ফলস্বরূপ পুরো মহাবিশ্ব তার পাশে দাঁড়ালো।
বন্ধুরা, কর্ম হলো সেই ধাগা যা তোমার চিন্তাকে বাস্তবে গেঁথে দেয়। যে চিন্তা বীজ হয়, কর্ম হলো মাটি, জল ও রোদ। মনে রেখো, স্বপ্ন, বিশ্বাস, কর্ম এগুলো নিয়ে মহাবিশ্বের সহযোগিতা। যদি তুমি এর ভারসাম্য তৈরি করতে পারো, কোনো ইচ্ছা অসম্পূর্ণ থাকবে না। কিন্তু যদি তুমি শুধু স্বপ্ন দেখো কর্ম ছাড়া, তা শুধু কল্পনাই হয়ে থাকবে। এখনই ঠিক করো, আমি শুধু ভাবার মানুষ নই, করা মানুষ। আমার চিন্তা ও কর্ম এক। মহাবিশ্ব আমার সঙ্গে রয়েছে। বন্ধুরা, আজ আমি তোমাকে একটি শক্তিশালী অস্ত্র দিচ্ছি, বিশ্বাস। কিন্তু ভাবো, যদি তোমার হৃদয়ে বিশ্বাসের পরিবর্তে সন্দেহ থাকে, তাহলে কি হবে? মহাবিশ্ব সেই সন্দেহ শুনবে এবং তোমার পরিশ্রম বৃথা হয়ে যাবে। অর্থাৎ যতই শক্তিশালী তোমার বিশ্বাস, ততই দ্রুত তোমার ইচ্ছা পূরণ। যত গভীর তোমার সন্দেহ, ততই দূরে যাবে তোমার লক্ষ্য। যদি তুমি বলো শায়দ সফল হব, তা অর্ধেক বিশ্বাস কম্পন ভেঙে দেয়। মহাবিশ্ব স্পষ্ট আদেশ দেয়। ভয় বলে আমি হারবো, আর বিশ্বাস বলে আমি ইতিমধ্যেই জিতে গেছি। ভয় তোমাকে নিচে টানে, আর বিশ্বাস তোমাকে আকাশে পৌঁছে দেয়। এখন সিদ্ধান্ত তোমার, ভয় নাকি বিশ্বাস। অবচেতন মন তাই বিশ্বাসকে সত্যি মনে করে, যা তুমি বারবার পুনরাবৃত্তি করো। যদি তুমি বারবার বলো আমি পারি, ধীরে ধীরে মস্তিষ্ক মানবে এবং অবচেতন মনে নেবে। ফলে পুরো মহাবিশ্ব তোমার পাশে দাঁড়াবে। বন্ধুরা, বিশ্বাস হলো সেতু যা স্বপ্নকে বাস্তবতার রূপ দেয়। আর সেতু শক্ত হলে কেউ থামাতে পারবে না। সেতু দুর্বল হলে যত ভাবো বা করো, লক্ষ্য পাওয়া যাবে না। এখনই ঠিক করো, আমি বিশ্বাস করি আমার স্বপ্ন ইতিমধ্যেই সত্য, মহাবিশ্ব আমার পাশে। ভয় সীমাবদ্ধ করো, বিশ্বাস অসীম করো। বন্ধুরা, আমরা অনেক শিখেছি চিন্তার শক্তি, অবচেতন মন, বিশ্বাস, কর্ম, আকর্ষণের নীতি। কিন্তু আজ আমরা পৌঁছেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে, ইচ্ছাকে বাস্তবে রূপান্তর করা। কারণ জ্ঞান তখনই পূর্ণ হয় যখন ফলাফল দেখা যায়। যদি সব শিখে কোনো পরিবর্তন না আসে, তাহলে সেটা অসম্পূর্ণ। আমি এখন তোমাকে শেষ দরজা দেখাবো, যেখানে স্বপ্ন বাস্তবতার জগতে প্রবেশ করে। কিন্তু মনে রেখো, এই দরজা শুধুমাত্র তাদের জন্য খোলা যারা পুরো দৃঢ়তা, বিশ্বাস ও কর্মের সঙ্গে মহাবিশ্বকে আহ্বান জানায়। আমাদের জীবনে প্রতিটা স্বপ্ন তিনটে ধাপে যায়। একটা হলো ইচ্ছা মানে ডিজায়ার, বিশ্বাস আর বাস্তবতা। সমস্যা হলো অধিকাংশ মানুষ প্রথম ধাপে আটকে যায়। তারা শুধু ইচ্ছা করে, কিন্তু বিশ্বাস ও কর্মে পৌঁছয় না। ফলস্বরূপ লাখো স্বপ্ন অসম্পূর্ণ থাকে। মহাবিশ্ব সরাসরি ইচ্ছা পূরণ করে না, প্রথমে পরীক্ষা নেয়, তুমি কি সত্যিই প্রস্তুত। সুতরাং বড় স্বপ্ন চাইলে হঠাৎ বাধা ও অসুবিধা আসে, কিন্তু এটি হলো আসল পরীক্ষা। যদি হার মানো, মহাবিশ্ব বুঝবে তুমি প্রস্তুত নও, কিন্তু তুমি টিকে থাকলে মহাবিশ্ব তোমার দরজা খুলে দেবে।
মনে রেখো, সফলতার কাছাকাছি গেলে ভয় আরও তীব্র আক্রমণ করে। সে বলে, এটি কি সম্ভব? সবকিছু ঠিক না হলে বুঝতে হবে ভয় আসল নয়, এটি পুরনো প্রোগ্রামিং এর শেষ চিৎকার। যদি তুমি পার করে যাও, লক্ষ্য সামনে থাকবে। এখন আমি তোমাকে একটি চূড়ান্ত ধ্যান শেখাবো, ইচ্ছা থেকে বাস্তবতার ধ্যান। শান্ত জায়গায় বসো, তিনটে গভীর শ্বাস নাও। ইচ্ছাকে বর্তমান কালেই বলো, আমি এটা পেয়েছি। চোখ বন্ধ করো এবং নিজেকে সে বাস্তবতায় দেখো। নতুন বাড়ি, নতুন সম্পর্ক, নতুন কেরিয়ার, মুহূর্তের অনুভূতি অনুভব করো। হৃদয়ের স্পন্দন, আনন্দ, গর্ব। শেষে মহাবিশ্বকে একটা ধন্যবাদ জানাও। যদি তুমি এটি প্রতিদিন করো, তোমার অবচেতন ও মহাবিশ্ব উভয় মেনে নেবে। স্বপ্ন ইতিমধ্যেই সত্য। বারবার আদেশ এখন রাখতে হবে। বলবে না আমি হব, বলবে আমি হয়ে গেছি। বলবে না আমার স্বপ্ন পূরণ হবে, বলবে আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। তাৎক্ষণিকতা হলো কোড, যা শুনে মহাবিশ্ব সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেয়। ইচ্ছা ও বিশ্বাসের পাশাপাশি পদক্ষেপও নিতে হবে। সবকিছু নিজে নিজেই হবে সেটা ভেবে বসো না, প্রথম স্টেপ নাও। মহাবিশ্ব তখন পথ। মহাবিশ্ব সব সময় ইঙ্গিত দেয়। কখনো কেউ সাহায্যের জন্য আসে, আবার কখনো হঠাৎ কোনো বই, ভিডিও বা ভাবনা পথ দেখায়। এটি সবই ইত্তেফাক নয়, মহাবিশ্বের উত্তর। শুধু তুমি সচেতন থাকো এবং সেই ইঙ্গিত ধরো। বন্ধুরা, এই যাত্রা এখানেই শেষ। ইচ্ছা থেকে বাস্তবতা পর্যন্ত, অবচেতন মন থেকে মহাবিশ্বের শক্তি, সব তোমার হাতে। মনে মনে রেখো, তোমার মনই তোমার ভাগ্য, আর তোমার চিন্তাই তোমার বিশ্বাস, তোমার বিশ্বাসই তোমার শক্তি। এখনই ঠিক করো, আমি শুধু স্বপ্ন দেখার মানুষ নই, আমি স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার মানুষ। মহাবিশ্ব আমার সঙ্গে আছে। বন্ধুরা, আজকে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Healthy Motive সবসময় সঙ্গে রয়েছে।